শুভ দুপুর আমার প্রিয় পরিবার, আমাদের মা ও মেয়ে চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগতম। তো এর আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি বাবার বাড়িতে এসেছি। তো এখন যাচ্ছি আমরা মাথা ভাঙাতে। এই যে মামি ওরা এসে এখানে দাঁড়িয়েছিল, এখন এই গাড়িতে করেই যাব সবাই মিলে মাথা ভাঙা মদনমোহন বাড়ি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তোমরা আরখানাত গেছে, আরখানা গাড়িতে গেছে। কি তুতুল, কেমন আছিস? ভাই হাই, কেমন আছো? কেমন আছো? হুম, কথা বলো না, লজ্জা পাও? মাথা ভাঙা মানসাই ব্রিজ।
মা তুই এখন যা।
এই যে চলে আসলাম মাথা ভাঙায়।
Seven three six one five seven six one five. চালানোর অভ্যাস আর নিচ থেকে তুলো, নিচ থেকে।
ভালো আছো?
ভালো নাই বললাম আর কি, কোমরে খুব ব্যথা।
ও, সবার কমর ব্যথা।
কোমর এই যে এক্সরে ফেক্সরে করবো, এখানে আসার জন্য এই যে করতে পারলাম না, ওকে বলতেছি এই যে যাবো এর মধ্যে।
হুম হুম।
দুটো পাইকার আসছিল, নিয়ে গেল, নিয়ে যাবে আজকে, যাবো ডাক্তারের কাছে।
চলে আসলাম মদনমোহন বাড়িতে। এই যে মন্দির, সামনে মন্দির,
তো মাথা ভাঙা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, বেশি দূর না, আবার বেশি কাছেও না, মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে আর কি, আধা ঘন্টা বা আধা ঘন্টার একটু বেশি এরকমই আর কি। তবু কিন্তু আমাদের এই জায়গাগুলো অচেনা। আমি প্রথমবার এই যে মাথাভাঙা মদনমোহন বাড়িতে আসলাম, প্রথমবার দেখছি মদনমোহন মন্দির। এর আগে কখনো আসা হয়নি, দেখা হয়নি। তো শুধু নামেই শুনি যে মাথাভাঙাতে মদনমোহন বাড়ি আছে। তো কুচবিহারেও মদনমোহন বাড়ি আছে, মাথাভাঙাতেও মদনমোহন বাড়ি আছে। তো কুচবিহারে একবার গিয়েছিলাম বোনের সাথে রথের মেলার সময়, দু বছর হয়ে গেল মনে হয়।
এদিকে রান্না চলছে।
তো এবার আসলাম, এই যে আমাদের মিথিল বাবুর অন্নপ্রাশনের উপলক্ষে আসতে পারলাম। তো জায়গাটা দেখে ভীষণ ভালো লাগছে, এখানে এসে ভীষণ ভালো লাগছে। এখানে দেখো এই যে খিচুড়ি ঘন্ট এদিকে বানানো হচ্ছে, মানে প্রসাদ ওদিকে বানানো হচ্ছে। আর এই যে এই মন্দিরে এখানেই আর কি প্রসাদ মুখে দেওয়া হবে সোনুর।
তো এইখানে আমি যতক্ষণ ছিলাম বেশ ভালো লাগছিল, চারিদিকটা খোলামেলা, খুব সুন্দর একটা পরিবেশ, হাওয়াও আসছিল। মানে গরমের দিনে যে আসছি, যে একটা গরম, কিন্তু সেরকম গরম গরম লাগছে কিন্তু অতটা তবুও মনে হচ্ছে না, কারণ জায়গাটা খোলামেলা না, খুব সুন্দর হাওয়া আসছিল। তো এইখানে একজনের কিন্তু অন্নপ্রাশন হচ্ছে, মানে পূজা চলছে ওইদিকে। আর আমরা এইখানে এখন অপেক্ষা করছি, সবাই সবাই এখানে দাঁড়িয়ে আছে। তারপরে ভাবলাম যে ভিতরে তো গিয়ে বসা যায়, কারণ ভিতরে জায়গাটা পাকা করা আছে আর ফ্যান আছে, খুব সুন্দর আর কি বসার মতো।
বসু রে যায় নাই আর বড় ব্যাগ নাই এনি তো।
তো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে এই যে সবাই এখন এখানে বসবো। আর এইদিকে দেখো চারদিকে এই যে ফটো, ভগবানের ফটো লাগানো আছে, ছবি দেওয়া আছে, অনেক রকমের এখানে ছবি দেওয়া আছে। এদিকে মিতু ভাই, মিথিল না মিথান সোনা ফটো তুলছে। আর এইখানে একটা জানি না কেন খাট পাতা আছে, আমার মনে হয় এখানে হয়তো কীর্তন হয়, এই জায়গাটাতে হয়তো বসে কীর্তন হয় আমার মনে হচ্ছে আর কি, জানি না সঠিকটা জানি না, না কি কি জানি বলতে পারলাম না। তো যাই হোক, এখানে সবাই বসে মনে হয়। আবার মাঝে মাঝে একটা দুটো খাট পাতা আছে, চেয়ার টেবিল পাতা আছে বসার জন্য।
বসো
আর ওইখানে এই যে রথের মেলা হয়েছিল, এই জায়গায় কিন্তু রথের মেলা হয়, তো সেদিন রথের মেলা হয়েছিল, আবার ফিরে রথ আছে, তো সেই জন্য তো রথ এইখানে আছে। আর এইখানে যে মেলার উপলক্ষে গাড়ি ঠাড়ি অনেক কিছু আছে। এখানে যে মিথিল না মিথান সোনা বলছে ও উঠবে, ও উঠছে এখন। ওইদিকে আমার মামার ছেলে, ও তো ছোট এখনো, ওরও তো ইচ্ছে করছে। তারপর হিয়ের বাবা আবার ওকে নিয়ে এসে ওইখানে বসিয়ে দিয়েছিল।
পাপা টাটা, মিতাংশ পাপা তুই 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 টাটা।
বাচ্চারা খুব আনন্দ করছে, কারণ জায়গাটা এত সুন্দর আর এখানে মেলা হয় যেহেতু, তো জিনিসগুলোও রয়ে গেছে। এই যে সুদীপের বাবা এখন ভাইকে নিয়ে এনে বসিয়ে দিবে। আর দুজনে সাথী হয়ে অনেকক্ষণ এখানে বসে বসে ঘুরছিল। আর সাথে এখানে ওর মেসো ওরা ছিল ওদেরকে দেখার জন্য। আর আমরা এদিকে এদিকে একটু দেখে বেড়াচ্ছি, আবার ওইখানে গিয়ে বসে আছি, সবাই মিলে বোনেরা গল্প করছি, বোনে বোনে সবাই একসাথে হয়েছি। তো আমার বোন এখনও আসেনি, এদিকে দিদি আছে, দুই দিদি, আর জ্যাঠার তো এক বোন আসবে পরে। আমাদের এই যে ছোট্ট বাবু এত শান্ত, সত্যি দেখে আমার ভীষণ ভালো লাগলো।
কি
কতগুলো বাচ্চা আছে গরমে শুধু কান্না করে কান্না করে, কিন্তু ও সেরকম কোনো কান্না করেনি, শুধু মাঝে মাঝে একটু মানে গরমের জন্য এসে করে।
কি বাবা কি কি
আর সব সময় মুখে হাসি, এত সুন্দরভাবে সব সময় মুখে হাসি নিয়ে থাকে, দেখেই মনটা ভরে যায়।
সবাই এদিকে বসে আছি আমরা এখন।
তো এইখানে দেখো এই যে সবাই মিলে একদম গোল করে বসে পড়েছি, এখানে সবাই গল্প করছি, কেউ মোবাইল দেখছি, মানে যখন যেটা ইচ্ছে হচ্ছে, কখনো একটু কথা বলি, কখনো আবার মোবাইল দেখি, এরকম।
আমরা যেমন বনে বনে এক হয়ে একখানেই হয়েছি, আর সুদীপা ওরাও বনে বনে একখানে হয়েছে, মাসির বোনে, বদ্দির মেয়ে, সর্দির মেয়ে, আমার মেয়ে, সবাই একসাথে। এখানে যে সর্দি বদ্দি তোমাদেরকে হাই করে দিল, সাথে মা। এখানে মিতু আর মামি, তো মামিকে আজকে খুব সুন্দর লাগছে দেখতে, তাই বলছিলাম যে কি সুন্দর লাগছে তোমাকে দেখতে।
লাগতেছে তোমাকে,
তো মামি বলছে মিতুকে দেখ দেখ কি বলছে তোর ভাগ্নি।
এমনি বলে, এমনি বলে মামি তোমার মন রক্ষা করে, সুন্দর তোমাকে লাগে না, এটা তোমার ভুল ধারণা।
কি সুন্দর লাগতেছে দেখো, একদম ইয়ং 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 ইয়ং।
চোখগুলা হয়েছে পেতনির মতো, দাঁতগুলা হয়েছে কয়লার মতো।
ওই ফোনে ফোনের মধ্যে স্ক্রিনটা ভালো লাগে।
না তার না মোবাইলের থেকে এমনি বেশি সুন্দর লাগতেছে।
কাকে ভাল লাগছে? কাকে ভাল লাগছে?
দুজনের মধ্যে কাকে ভালো লাগতেছে? দুজনকেই সুন্দর লাগতেছে।
না না, কমপ্লিট দাও, এক নাম্বার দুই নাম্বার, এক নাম্বার দুই নাম্বার, এক নাম্বার দুই নাম্বার বলছি
খালি দাঁতটা বন্ধ করে রাখতে লাগবে
না এক
না, দাঁত বের করে বিশ্ব সুন্দরী যে হয় সে সব দিক দিয়ে দেখে, চুল দাঁত
না, দাঁত বের করা যাবে না। না, চুল তো ছাড়ার উপায় নাই, পাটের ফেলটা বানায় ফেলছে।
না, চুলগুলো বেশি সুন্দর।
সব দিক দিয়ে বলো।
লজ্জা।
লজ্জা।
মানুষকে কমপ্লেন কমেন্ট করতে পারে সবাই তোমার এই কমেন্ট করে, সেই জন্য মানুষের ভরসা দিলামই না।
তো আমরা এখানে সবাই এই যে বসে বসে আড্ডা দিচ্ছি এখন। আর এই যে আমাদের ছোট্ট সোনা মিথিল বাবু, কি শোনো আমার কোলে আসবে দেখো, এই যে দাদা সবার সাথে একটু আগে পরিচয় করে দেই। এই যে মামি এসছে, এই যে আমার মামি এসছে। আর এনাকে চিনবেন না। আর এদিকে এই যে বদ্দি, সর্দি, এই যে সর্দি আর বদ্দি। তারপর আর কাকে দেখাবো? এই যে আমার একটা ছোট্ট ভাই, আমার মামার ছেলে, ছোট্ট ভাই, দুই বোন আসছে, লজ্জা পায়। এখানে দুই বোন, এই যে সবাইকে দেখাই, দাঁড়াও একটু করে। এই যে বড় বোন, মামার তো মামির মেয়ে, বড় মেয়ে, এই যে মেজো মেয়ে, মেজো মেয়ে মানে কি ছোট মেয়ে, দুই বোন এক ভাই। তারপরে আর কাকে দেখাই? এই যে মাগো, দিশে মাগো, বদ্দির মেয়ে, এই যে বদ্দির মেয়ে, বদ্দির একমাত্র পুত্রী। আর এই যে সদ্যির পুত্রীকে দেখাবো পরে, রাশি
আমার পুত্রী কোথায় গেল? আমার পুত্রী দোকানে গিয়েছে।
পরে দেখাবো। তো সবাই আমরা আসছি। এই যে মা এখানে বসে আছে, মাথা মাথা ঘুরতেছে আমার গাড়িতে এসে। আর আমার বোন এখনো আসেনি। কি শোনো কি নেবো নেবো, দেখো আমি নেই, আমার কোলে আসতে চাচ্ছে। তার মোবাইল দেখ।
ও ছোট ছোট গলায় থাকলে কান্না করে, ছোট গলায় থাকলে। এই যে শোনা, এদিকে দেখো, এই যে মাসিদেরকে বলো আজকে আমার অন্নপ্রাশন, কালকে থেকে আমি ভাত খাবো। দেখা যায় না, না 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 না। কি কাকে দেখে হাসতেছো তুমি? হুম, তুমি কাকে দেখে হাসছো? এই যে দাদা আসছে, আসো আসো এদিকে আসো। বিবান,
বাবা এদিকে আসো তো।
এই যে বোন আসলো এই মাত্র,
যখন ডাকালুম তাই সাড়া দিল
ও দেখালে সাড়া দেয়।
বাবা, এমন করে তাকায়, নাহলে বলে ধরছিল না, তাই মানে ওয়ে করলো আর কি অনুপম।
হুম,
তো আজকে তুই ডাকলি তো ইয়ে করলো, দেখলো তোকে চায় অনুপম, ওই যে ছেলে আছে ওর বন্ধু,
কায় কায় কয়? ও হ্যাঁ,
না ডিউটি করে বোধ হয় মনে হচ্ছে,
মানে মানসি অত ভালো করে চিনির পায় না, না তোক চিনছে।
মানে কিছু তো কোয়ার পায় না, অক্সিজেন লাগানো আছে।
হুম হুম, এমনি এমনি দেখে না।
যখন দেখালাম বাবা করে দেখালাম তো এমন করে আমার দেখলো, তারপরে একটু জল পড়ছে।
হ্যাঁ হুম, চিনছে বোধ হয়।
হুম, শ্বশুরি বাড়ি ওর তো শ্বশুরের সাথে শ্বশুরের সাথে তোমরা একলা? শ্বশুরের সাথে, হ্যাঁ শ্বশুরের সাথে আপাতত তাও তো ওই যে একটা ইয়ে আছে, ওর বন্ধু একটা ওটা ডিউটি করে
ও ওটা মাথা মাথায় ডিউটি করে।
মনে হয়, হ্যাঁ বসিয়ে লেখালেখি নাকাইছিল
বিশ্ব বিশ্বর বন্ধু, বিশ্বর না বন্ধু।
উমড়ে
তো ওর শ্বশুরকে দেখে যে এই মাত্র আসলো এইখানে, তো একটু ওই যে এখানে বসে আছে সবাই, এখানে আমরা বসে আছি।
সবাই অমন
বিমান দাদাকে পাইছি আজকে কাছে। হ্যাঁ মিতাংশ আজকে বিমান দাদাকে কাই ওই কাছে পাইছে। ইস, নাই তোমার কিসুদ আসলেন তাই? কিসুদ আসলো?
তার ফোন করতে হবে কি রে বলে যায়।
তোর বাবার কি ডিউটি আছে?
নিজ নিজ আসন গ্রহণ করুন।
কি হয়েছে?
মনে করো এটি মায়াপুর, আজকের দিনটা মায়াপুরের মতন করে এখানে নিশ্চিন্তে থাকুক কয়েক ঘন্টা। মায়াপুর তো যাওয়ার ভাগ্য নাই, এটাই মায়াপুর মনে করো।
ব্যাগ যে তো দিদিক দিছিলুম থোয়ার, ও আজ এটা প্যাকেটত আছে।
হ্যাঁ সবারই
এই যে চলে আসলো আর একজন পুচকি ওদিকে। কিসে আমাগো? হুম হ্যাঁ
কপিটি নাই যে আলাদা মোবাইল যে চলেছে কপিটি নাই
ওর আওয়াজ শুনে না যায়, এটা যে করলো আর।
তারপর মুখে নাই।
মিথিল বাবুর মুখে ভাত দেওয়া হবে এখন, প্রসাদ দেওয়া হবে। সাজুগুজু করছে আর কান্না করছে।
তো মন্দিরে ওইদিকে পূজা দেওয়া হয়ে গেছে। আমাদের মিথিল সোনাকে এখন নিজের অন্নপ্রাশনের জামাটা পরিয়ে নিয়ে আসা হলো মন্দিরে। তো এখন অন্নপ্রাশনের জন্য এখানে আয়োজন করছে। তো বাড়িতে তো চন্দনের ফোঁটা পরিয়ে দেওয়া হয়েছিল, এখন এখানে টুপুর মালা পরিয়ে দিচ্ছে। আর ও ওগুলা রাখতে চাচ্ছে না মাথার মধ্যে, বিশেষ করে টুপুরটা রাখতেই চাচ্ছে না। দেখো এই যে পরিয়ে দেওয়া হলো, আবার খুলে ফেললো। তো কিছুক্ষণ সময়ের জন্য শুধু একটুখানি মাথায় দেওয়া হয়েছিল নিয়মেরটা। তো এখন ওর মামা এখানে এই যে ওকে মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে। বাবা মার নাকি দেখা যায় না, তো সেজন্য মিতু ওইদিকে ঘুরে আছে। তো মিতুর মামার তো ভাই মুখে প্রসাদ তুলে দিল। তো এখানে যা নিয়ম আছে সমস্ত কিছু করে তারপর এখানে সবাই আশীর্বাদ করবে। আর আমি এদিকে যে ভিডিও শ্যুট করছি ভাইয়ের মোবাইল থেকে, ওদের ব্লগ শেয়ার করছিলাম। তো দেখো কি সুন্দর শুয়ে ওইখানে ছিল এতক্ষণ। ওইখানে কি নিয়ম ছিল আর কি, ওই নিয়মগুলোই করছিল। আর কি সুন্দর ও শুয়ে চুপ করেছিল, কান্নাকাটি নেই। আর এখানে দেখো থালার মধ্যে আর এখানে থালার মধ্যে ধান, দুব্বা, মাটি, সোনা, রূপো, খাতা, কলম, বই, মানে গীতা দিয়েছে। তো ও কিন্তু বারবার করে দেখো এই যে বইয়ের বইটাই ধরছিল, মানে গীতা ধরছিল।
তা দেখে খুবই ভালো লাগলো। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর তারা পড়াশুনো করে একদম ভালো মানুষের মতো যেন মানুষ হতে পারে, এই প্রার্থনাই করলাম ভগবানের কাছে। তোমরাও সকলেই আশীর্বাদ করো যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে আর মানুষের মতো মানুষ হতে পারে। তো এদিকে বোন আর বিমান সোনা বাইরে দাঁড়িয়ে আছে, ওরা হসপিটাল থেকে এসেছে তাই মন্দিরের ভিতর আসছে না, বাইরেই দাঁড়িয়ে আছে।
তো মুখে প্রসাদ দেওয়া তো হয়ে গেছে, এখন সবাই এদিকে আশীর্বাদ করছে। সর্বপ্রথম মামা আর ওর দিদা আশীর্বাদ করেছে, এবার এখানে যে মা আশীর্বাদ করছে।
তো মা অন্য কিছু আর গিফট নিয়ে আসেনি, বাড়ি থেকে বেরোতে পারেনি, তো মা টাকাই এখানে দিয়ে দিচ্ছে। যাই হোক, টাকাটাও কাজে লাগবে বলো। তো এখানে এই যে ধান দুব্বা দিয়ে এখন আশীর্বাদ করছে সোনুকে। আর সোনু একটু কান্না করছিল এখন, আসলে ও বসে থাকতে চায় না, বসে আছে তো অনেকক্ষণ ধরে, তো সেজন্য। তো সবাই যে মেয়েরা এদিকে আসছে, প্রণাম করছে। আর এদিকে মিতান সোনার প্রণাম করা দেখে আমার মনটা একদম ভরে গেল, কি সুন্দর করে দেখো একদম প্রণাম করলো। এতটুকু বাচ্চা সত্যি খুবই চালাক হয়েছে আর খুব বুদ্ধিমান হয়েছে। তো পড়াশোনার দিক থেকেও এরকম সবসময় বুদ্ধিমান থাকলে তাহলে কাজে লাগবে বলো।
অন্নপ্রাশন হয়ে গেল, এবার একটু এই যে দিকে যাচ্ছি।
আমি কার জুতো যে পরে এসেছি জানি না, ওই জন্য হাসছি যে কার জুতো পরে এসেছি আমি জানি না। কাকিমা
কি কি খিচুড়ি না কি রান্না বান্না চলছে।
কত মানুষ দেখবে, ভগবানের প্রসাদ বানাচ্ছে
প্রতিদিন। ও
হ্যাঁ
ও
তোমার বাড়ি কোন
আমাদের বাড়ি ঘুষকাডাঙ্গা। হুম। ও অন্নপ্রাশনের উপলক্ষে না?
বসো, প্রসাদ নিয়ে যাবে।
কি সুন্দর জায়গাটা। এখানে রথের মেলা হয় না? রথের মেলা হয় না এই জায়গায়? হুম।
এই শুক্রবারের দিন হবে।
আর ফিরে রথ।
তুমি তো বোধহয় অনেক জন্মের পুণ্য করছিলা, তোমার নাতি এরকম সুন্দর প্রণাম করবার পরিক্রমা দিতেছে এই দশ বছর বয়সে।
এটা অবাক হয়ে গেলাম, পাওয়া যাচ্ছে যে আমি একটু পরিক্রমা করে আসি, সেটা শুনেও ভালো লাগলো।
তাই
ঠিক আছে, মানে পরিবেশ দেখ, পরিবেশে মানুষ ইয়া হয়, মানে বাড়ির ফ্যামিলি নিশ্চয়ই এরকম জন্ম জন্ম
হুম। হাঁটিয়ে দিচ্ছে কুত্তি থেকে, কুত্তি থেকে গিয়ে কোটা থেকে।
হুম পুরো মন্দিরের চারিপাশে পরিক্রমা করলাম।
ও ওইটাই কোয়া কোয়া যাচ্ছে না?
আমি এসে পরিক্রমা করে আসি।
ও তাহলে কোথায় যাওয়া যায় কত?
হুম হুম তো আমাদের অন্নপ্রাশন হয়ে গেছে, আমরা একটু চারদিকটা এখন ঘুরে ঘুরে দেখছি।
আরেকজনের হবে।
এতক্ষণ তো মানে ভিতরে বসে আড্ডাই মারছিলাম, গল্প করছিলাম। তো এখন যাওয়ার পথে সব চারদিকটা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে আমি একটা ফটো তোলার জন্য হিয়ার বাবাকে বলছিলাম ফটো করে দিতে। তো বোন আসলো এরপর, তো বলছি যে তাহলে দু বোনেই একটা ফটো তুলি এখানে। তো বোনকেও ডেকে নিলাম। জায়গাটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর বাকি ওরা এখনও ভিতরে আছে, নাহলে সবাই মিলে একটা ফটো উঠতাম। পরে যখন ওরা আসছিল তখন একদম তাড়াহুড়ো মধ্যে ছিলাম, তাই আর নিতে পারিনি। ভাই তুলেছিল, তো ওইখান থেকে একটা ফটো আমি নিয়ে নেব। সবাই একসাথে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো ঘুঘু পাখিটা কি সুন্দর, এখানে তিল আর আতপ চাল ছিল, ওগুলাই খাচ্ছিল, প্রসাদ খাচ্ছে। তো অনেকক্ষণ ধরে দেখছি, দেখে সত্যি ভীষণ ভালো লাগলো। তো ভাবলাম চলো একটু শেয়ার করি। আর এখানে দেখো ওই যে আমাদের মিতান সোনা গাড়িতে উঠে বসে বলছে আমাকে ঠেলো, এই আমাকে ঠেলো। আর বিমান এরকম করে এই যে গাড়িটা ঘোরাচ্ছে। বিমানকে বললাম তুমি ওঠো, বিমান বলছে না আমি এখানে উঠলে ভেঙে যাবে।
চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে।
তাই এখন এইখানে বড় গাড়ি ছিল, তো এইখানে বড় গাড়িতে উঠে পড়েছে।
আসো
তো এখানে উঠতে কিন্তু দেয় না, তো তবু এই যে বাচ্চারা বায়না করছিল, একটুখানি উঠেছে, তারপরে একটু পরেই আর কি নামিয়ে দিয়েছিল।
আসো এখন আসো, হয়েছে তো, আসো।
তো এখন আমরা এখান থেকে বেরে বেরিয়ে যাচ্ছি হোটেলের ওইদিকে খাওয়া দাওয়া করতে, মানে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে এই যে হোটেলে চলে আসলাম।
মা গো, মা গো, কেমন আছো? হুম, কেমন আছো? কেমন আছো? ভালো আছো? তোমার পাপা কোথায়? পাপাকে নিয়ে আসো নাই? পাপাকে নিয়ে আসো নাই কেন? পাপা আসে নাই কেন? ডিউটিতে আছে? হুম।
তো আমার জ্যাঠার তো তিন বোন, তো দুই দিদি আর এই হয়েছে ছোট বোন।
তোমরা মা মেয়ে আসছো, তোমাদের ভয় লাগে নাই? হুম,
আর ভাই তো বাড়িতে নেই, ও বাইরে থাকে। তো এই বোনের বিয়ে হয়েছে মাথাভাঙার এই দিকেই, তো এই দিক থেকে চলে আসছে ওর মেয়েকে নিয়ে। তো এই যে মানে বোনের বর আসেনি তাই বলছিলাম। তো সবাই মিলে একখানে হয়েছি আজকে, বোনেরা সবাই মিলে, তো ভীষণ ভালো লাগছে। আর এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে রাখছি, স্মৃতি হয়ে থাকবে। মনে হচ্ছিল যতক্ষণ সময় থাকি সবটাই স্মৃতিবন্দি করে রাখি, কিন্তু সবটাই তো আর মানে ভিডিও করে রাখা সম্ভব না। তাছাড়া সবসময় যদি ভিডিওটা অন করে রাখি তাহলে তো আমাদের ভালো গল্প স্বল্পটা জমে না, বলো? তো সবটাই শেয়ার করা সম্ভব হয় না, তবু যতটুকু পেয়েছি তোমাদের সাথে শেয়ার করে রেখেছি, মানে শেয়ার করেছি। তো এখন এই যে সবাই বসে পড়েছি, আমরা খাবো।
কি সবার খাওয়া দাওয়া শেষ, শুধু ভূমির বাকি? হুম,
কি মোনা, মোনা হয়েছে খাওয়া? হ্যাঁ।
আমার দিদিও খুব ইয়ে অনেকটা উন্নত হয়ে গেছে। আমার দিদি দেখো না একটু ইয়ে হয়ে গেছে,
হুম, কি ব্লগার হয়ে গেছে না? বাদ দি।
ক্যামেরা করতে পারে, দেখে যে সবাই করে না, একটু ফটো করি।
হুম,
আমার মোবাইলটা নিয়েছে। আজকে তো খুলিস নে কে, খোলো। এখানে একটা এক্সট্রা থালা নাকি এখানে
আমার তরফ থেকে একটা লেবু বেশি দিলাম।
না, আমার আবার লেবু না প্রিয়।
কি কি এগুলা?
এটা হচ্ছে শসা, তারপর হচ্ছে লেবু, ডাল, আর এখানে হচ্ছে বটবডি আলু ভাজা, ঢেঁকি শাক আলু ভাজা, আর এখানে হচ্ছে সব মিশিয়ে একটা সবজি।
আচ্ছা খাও, তাড়াতাড়ি খাও। না আমিও যাই, নাহলে আমাকে আবার দিবে না নাহলে। কি হিয়া, আমাদেরকে ছাড়ে ছেড়ে খাচ্ছ? হুম। তো বদ্দি ওরা মাছ খায়, মাংস খায় না, তো সেজন্য ওরা এক সাইডে বসেছে, আর এদিকে যারা মাংস খায় সবাই এদিকে বসেছে। তো এখানে ছিল খাসির মাংস। তো রান্না বান্না সত্যি খুবই ভালো হয়েছে। আর আমার জন্য কিন্তু ওইদিকে ভাত রেডি করে রেখেছে। তো চলো আমিও গিয়ে এখন তাড়াতাড়ি করে খেয়ে নেই। তো এদিকে জামাইবাবু, বোন আর হিয়ার বাবা, আর এদিকে হয়েছে বিমান সোনা, সর্দির বড় ছেলে। তো সবাই এখন আমরা এই যে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে যাব বাড়ি। তো চলো আজকের ভিডিওটা আমার অনেকটাই লং হয়ে গেছে, তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।